পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রায় মোটিফ নির্মাণকারী চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়ি পরিদর্শন করেছেন ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোস্তাফিজুর রহমান।
আছেন তাদেরও আশ্বস্ত করতে আসছি যে আমরা সিনিয়ররা এই বিষয়ে অনেক সজাগ আছি বা সচেতন আছি, বা আমরা চেষ্টা করব যে আমাদের সর্বোচ্চ যাতে এই বিষয়টা যথাযথ আইনি পদক্ষেপ নিতে পারে।
মানিকগঞ্জ জেলা প্রশাসকের পক্ষ থেকে পুড়ে যাওয়া ঘরটি শিল্পীর চাহিদা মতো ডিজাইনে নতুন করে নির্মাণ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা।
জনাব মানবেন্দ্র ঘোষের বাড়িতে যে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, এই বিষয়টি সরকার খুবই গুরুত্ব দিয়ে দেখছে। সরকার এই ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি খুবই সহমর্মী আছেন। সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত এই ঘরটি জেলা প্রশাসনের মাধ্যমে পুনর্নির্মাণ করে দেয়া হবে। তদন্ত কমিটি গঠন করে দেয়া হয়েছে। এই তদন্ত কমিটিকে বলা হয়েছে যে ওনারা 3 কর্মদিবসের মধ্যে ওনাদের প্রতিবেদন দাখিল করবেন। প্রতিবেদনের মধ্যে ওনাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা হচ্ছে অগ্নিকাণ্ডের কারণ নির্ধারণ এবং সম্ভাব্য ক্ষতির পরিমাণ।
ভুক্তভোগী শিল্পী মানবেন্দ্র ঘোষ নিজের ও পরিবারের নিরাপত্তা নিয়ে এখনও শঙ্কিত।
যে আমাদের যে ক্ষতিটা হয়ে গেছে এটা আসলে অনেক বড় ধরনের ক্ষতি। আমার পরিবার আশঙ্কার মধ্যে রয়েছেন, এটা যেমন সত্যি।
এ বিষয়ে মানিকগঞ্জ জেলা পুলিশ সুপার ইয়াসমিন খাতুন বলেছেন, শিল্পীসহ পুরো পরিবারের 24 ঘন্টা নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।
রাত দিন 24 ঘন্টা আমাদের কিন্তু নিরাপত্তা ওনাদের এই বাড়ি কেন্দ্রিক এবং ওনাকেই আমরা নিরাপত্তা প্রদান করছি। তাই কিন্তু সার্বক্ষণিকই ওনার উপরে থ্রেট ছিল, উনি যেখানেই যাচ্ছে আমরা কিন্তু ওনাকে নজরদারির মধ্যে রেখেছি, ওনাকে আমরা কিন্তু সার্বক্ষণিক নিরাপত্তা দিয়েছি। এখানে পুলিশের কোনো গাফিলতি ছিল না।
এই পর্যন্ত আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন পুলিশ সুপার।
আমার শিল্পসত্তায় অনেক চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। আমি জানি না ভবিষ্যতে আমি সচেতনভাবে এবং স্বাধীনচেতাভাবে শিল্পচর্চা করতে পারবো কিনা। তা সত্ত্বেও আমার দিক থেকে একটা জিনিস বলা যে কোনো নিরাপদ মানুষ যেন এই কারণে শাস্তিপ্রাপ্ত না হয়। উপযুক্ত মানুষকে নিশ্চয়ই তদন্ত সাপেক্ষে প্রশাসন খুঁজে বের করার চেষ্টা করবেন। এবং এইটা আমার দিক থেকে বলা থাকবে যে আমি একজন আর্টিস্ট, তো একজন শিল্পী হিসেবে আমি কখনোই আসলে কোনো দল বা মতকে ওভাবে প্রশ্রয় দিতে পারি না। আমি স্বাধীন চেতা মানুষ, আমি একজন শিল্পী। তো সেই সুবাদেই আমার বলা থাকবে যে এটাকে যেন কোনোভাবে রাজনীতিকরণ বা ধর্মীয়করণ এই রকমের কোনো ট্যাগ বা তকমা যেন লাগানো না হয়, এই ব্যাপারে আমার।